নমস্কার বন্ধুরা, তাপু ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আমি কিভাবে গ্যাস বুক করি। এই যে দেখুন, ফোনপে অন করে ফেলেছি। ফোনপেতে আপনাদের একটা অপশান দেখা, এই যে লাল ইয়ে দিয়ে আপনাদের দেখা দেখাচ্ছি আমি, এখানে লেখা আছে বুক এ সিলিন্ডার। এখানে ক্লিক করলে এই যে অপশানটা আসবে, এখানে চারটা অপশান আছে দেখুন, Bharat gas, Bharat gas commercial, H P gas আর ইন্ডিয়ান গ্যাস। এর মধ্যে থেকে আপনারা যেটা ব্যবহার করেন সেটাতে ক্লিক করতে পারেন। হুম আমি ব্যবহার করি ইন্ডিয়ান গ্যাস, সেটাতে ক্লিক করলাম। এরপরে যে অপশানটা আসছে দেখুন, এখানে select booking method. Select booking মেথডে মোবাইল নাম্বার আর এলপিজি আইডি, কনজিউমার নাম্বার, এটা আপনাকে বসাতে হবে। আপনার যে মোবাইল নাম্বারটা গ্যাসের বইয়ে দেওয়া আছে সেটা বসানোর পরে এই যে দেখুন পেমেন্ট মেথড চলে আসছে। এখানে প্রসিড টু পে, গ্যাসের এই যে বিল ডিটেলসে আপনার নাম থাকবে, আমি এগুলোকে ঢেকে রেখেছি, কত টাকা পেমেন্ট করতে হবে সেটা পেমেন্ট করার জন্য প্রসিড টু পে অপশানের পরে এই যে পে অপশানে এসে আপনাদের এখানে পিন নাম্বারটা বসিয়ে দিতে হবে। এই পিন নাম্বারটা বসানোর পরে যখন আপনারা টাকাটা যখন আপনাদের পেমেন্ট হয়ে যাবে, তারপরে আপনাদের ফোনে একটা এস এম এস ঢুকবে সঙ্গে সঙ্গে, যে আপনি গ্যাস অর্ডার করেছেন তার একটা এস এম এস ঢুকবে। তারপরে আপনাদের ফোনে আরও একটা এস এম এস ঢুকবে যেটাতে দেওয়া থাকবে ডিএসসি নাম্বার। সেই ডিএসসি নাম্বারটা আপনাকে দিতে হবে গ্যাস ডেলিভারি বয়কে, তাহলেই হয়ে গেল। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিও।